Louvre museum থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য Eiffel Tower. Louvre মিউজিয়ামের এই এক্সিট গেট দিয়ে বেরিয়েই আপনি সরাসরি এই প্যালে রয়্যাল মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন, যেখান থেকে আপনি মেট্রো করে আপনার অন্য গন্তব্যে যেতে পারেন। যেমন আমরা আজকে যাচ্ছি এখান থেকে আইফেল টাওয়ারে, তার মানে আমাদেরকে নামতে হবে ট্রোকাডেরো মেট্রো স্টেশনে। আমি পুরো বিষয়টা আপনাদেরকে স্ক্রিনে দেখুন দেখাচ্ছি। লুভ্র মিউজিয়ামটা হচ্ছে এম ওয়ান লাইনে আর Eiffel Tower হচ্ছে এম সিক্স লাইনে। তার মানে আমাদেরকে কোথাও এক জায়গায় সুইচ ওভার করতে হবে, সেটা হচ্ছে চার্লস the গল এটিওল স্টেশনে। মানে প্রথমে আমাদেরকে প্যালে রয়্যাল স্টেশন, যেটা লুভ্র মিউজিয়ামের স্টেশন, সেখান থেকে আমাদেরকে আসতে হচ্ছে এই চার্লস the গল এটিওলে, এবং সেখান থেকে আমরা এম সিক্স লাইনে ধরে আমরা এলাম ট্রোকাডেরো স্টেশনে, এবং ট্রোকাডেরো স্টেশনের পাশেই হচ্ছে আপনার সেই আয়রন লেডি অর্থাৎ Eiffel Tower. যাই হোক, ব্যাকপ্যাকার্স নোটবুকের ফুল টিম Eiffel Tower পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই সেই iron lady Eiffel Tower. Louvre মিউজিয়ামের প্যালে রয়্যাল স্টেশনে আমাদের সঙ্গে একটা অত্যন্ত অনভিপ্রেত ঘটনা ঘটেছে, যার ডিটেলস আমি পরবর্তী ভিডিওতে দেব। এই বিষয়টা সকলের জানা উচিত এবং যাতে প্রত্যেকে সচেতন হতে পারেন, আপনাদের সঙ্গে যেন এরকম কোনো ঘটনা না ঘটে, আর ঘটলে কি করবেন সেই বৃত্তান্ত আমি পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব। এবং সেখানে আমাদের টিমে যারা যারা আছেন তারাও যা যা দেখেছেন, যা যা বুঝেছেন এবং পুরো বিষয়টা তারাও আপনাদের সামনে পরবর্তীতে জানাবেন।
আইফেল টাওয়ারের এন্ট্রি এইখান দিয়ে হয়। আমাদের টিম আইফেল টাওয়ারে এন্টার করছে, দেখুন।
প্যালে রয়্যাল স্টেশনে ঘটে যাওয়া ঘটনাটার জন্য আমাদের এখানে পৌঁছাতে প্রায় চব্বিশ মিনিট বিলম্ব হয়েছে।
এই
আমাদের এন্ট্রি টাইমিং ছিল তিনটের সময়, আমরা এখানে তিনটে চব্বিশ মিনিটে এসে পৌঁছেছি। এবার দেখা যাক যে আমাদের এন্ট্রি নিয়ে কোনো সমস্যা হয় কি না। আমাদের গ্রুপের অবশ্য তিনজনের টাইমিং ছিল সাড়ে তিনটে, বাকি সবার টাইমিং তিনটের সময় ছিল।
হ্যাঁ,
লাইনে আজকে খুব বেশি ভিড় নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এন্ট্রি গেটে কোনো সমস্যা হয়নি, যদিও সাড়ে তিনটের সময় আমরা ঢুকেছি, আমাদের টাইমিং ছিল তিনটের সময়।
View of city of Paris from Eiffel Tower.
শুনলেন নিশ্চয়ই, আমাদের মৃদুলাদি জানিয়ে দিলেন view of Paris from the top of Eiffel Tower.
কেমন লাগছে তাহলে আইফেল টাওয়ারে এসে বলো? মোটামুটি হাওয়া খুব বেশি, এটা তো ঠিক, হাওয়াটা হাওয়াটা বেশি।
It's a dream come.
দেখো ওখানে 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 দেখো মেঘ আগে আগে ছিল না, এখন দেখো মেঘ মেঘ আসছে।
হালকা হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টিও আছে। এদিকে পম্পা আন্টি বহাল, ভালোই মোটামুটি এনজয়মেন্টই আছি এখানে।
পাগলা করে আনন্দ হচ্ছে।
দেখি এখন দিদা কোন কোন দিকে আছে দেখি। এই যে এখানে দিদা আছে। দিদা, দাদু কেমন লাগছে বলো? দিদা ভালো, হাওয়া হাওয়া একটু বেশি, হ্যাঁ না? দিদা মোটামুটি শরীর শরীর ভালো? ম্যাডাম
Madam.
মোটামুটি ঠিক আছে, হ্যাপি, মোটামুটি হ্যাপি। হাওয়া একটু বেশি, হ্যাঁ হাওয়াটা একটু বেশি। তো রবি আঙ্কেল পায়ের যন্ত্রণা মোটামুটি আছে।
শান্তনুদা, আমাদের ডক্টর শান্তনুপতি, পাশেই ওনার ছেলে ঋষভপতি, আর আমাদের গ্রুপের সবচেয়ে বয়স্ক মিস্টার সীতেশ পাকড়ে আর ওনার স্ত্রী, আর চন্দনদার স্ত্রী মৌসুমী সেন, আর মৃদুলাদি, পিছনে রবিদা। এখন সন্ধে সাতটা, খানিকক্ষণ আগেই আমরা Eiffel Tower থেকে নিচে নেমে এসেছি। আইফেল টাওয়ারের লাইট জ্বলে উঠেছে। সত্যি কথা বলতে এই দৃশ্য দেখার জন্য সারা বিশ্বের মানুষ বছরভর ভিড় জমায় প্যারিসে আইফেল টাওয়ারে। এরপরে আমাদের গন্তব্য সিন রিভার ক্রুজ। কেমন হলো আমাদের সিন রিভার ক্রুজ সেটা জানতে চোখ রাখুন ব্যাকপ্যাকার্স নোটবুকের পর্দায়। আমার পরবর্তী ইউরোপ ট্যুরে যারা আমার সঙ্গী হতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। হোয়াটসঅ্যাপ মেসেজ করুন যে কোনো সহায়তার জন্য।